প্রিয় শিক্ষার্থীরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে যে অঙ্কটি তোমাদের করাবো এটি মূলত অষ্টম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় প্রতিস্থাপন পদ্ধতির একটি অঙ্ক। তো এই অঙ্কটির সমাধান দেওয়ার জন্য প্রথমে আমাদের কি করতে হবে, দেওয়া আছে লিখে তুলতে হবে। তো আমরা প্রথমে এই দেওয়া আছে লিখে শুরু করতেছি। দেওয়া আছে ax minus by সমান a minus b, এটাকে আমরা এক নং সমীকরণ ধরব, এবং ax plus by সমান a plus b, এটাকে আমরা দুই নং সমীকরণ ধরব। ওকে, তো এখন দেখো আমরা এই প্রতিস্থাপন পদ্ধতির মূল স্লোগানটা কি ছিল, যে আমাদের মূল বিষয়টা ছিল যে যে কোনো একটা সমীকরণকে আগে শুরুতে আমাদের কি করতে হবে, ভাঙতে হবে। তাহলে আমরা লিখি যে এক নং সমীকরণ হতে পাই, তোমরা চাইলে দুই নং সমীকরণও ভাঙতে পারো। এক নং সমীকরণ হতে পাই, আচ্ছা কি পাওয়া যায় একটু লিখি তো, ax minus by equal a minus b. তো আমরা যে কোনো একটা অংশ রাখবো, হয় এক্সের অংশ অথবা ওয়াইয়ের অংশ। তো এটা তো মাইনাসে আছে, দরকার নেই, আমরা এটা এই পাশে নিয়ে যাই। তাহলে এ মাইনাস বি, হ্যাঁ এইটা মাইনাসে আছে, এই পাশে গেলে কী হয়ে যাবে বলতো, প্লাস বি ওয়াই হয়ে গেল। তো এখন দেখো এই অংশটার সাথে এই এক্সের সাথে এরটার সম্পর্কটা কিসের, গুণের। তো অপোজিট পাশে গেলে কি হয়ে যাবে, আচ্ছা ভাগ। তাহলে আমরা ভাগ আকারে আমরা এই পাশে দিয়ে দিচ্ছি। ওকে, আচ্ছা এটা দিয়ে আমরা নতুন করে একটা সমীকরণ গ্রহণ করলাম, এটার নাম হচ্ছে তিন নং সমীকরণ। ক্লিয়ার বিষয়? এখন কি করতে হবে, এক্সের মানটা এখন যে বাকি যে সমীকরণটা আছে সেটাই বসাইতে হবে, তাই না? তাহলে এক্সের মান, হ্যাঁ দুই নং সমীকরণে বসিয়ে পাই। আচ্ছা দেখো তো দুই নং সমীকরণটা একটু তাকাও ভালো করে, প্রপারলি তাকাবা, খেয়াল করবা। দেখো এখানে এই যে আমাদের এ লেখো, এরপরে এর এই এক্সের মানটা, এই যে এক্সের মানটা আমরা ইনপুট করা শুরু করি, হ্যাঁ এতে দেখো তো এখানে কি কি আছে একটু লক্ষ্য করো তো, লক্ষ্য করো, লক্ষ্য করো। তাহলে এ মাইনাস বি, হ্যাঁ plus B Y divided a, এ আকারে আছে, ঠিক কি না? আচ্ছা তারপরে দেখো তো আমাদের কি আছে, প্লাস বি ওয়াই সমান এ প্লাস বি, হ্যাঁ ঠিক আছে। দেখো তো এবার একটু একটু তাকাও তো, আমাদের বলছি কি যে এক্স এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই, তাহলে দুই নং সমীকরণটা এই যে ছিল, তাই না? তাহলে এই যে এর জায়গায় এ আছে, আচ্ছা এক্স এর জায়গায় এই যে এক্স এর মানটা ইনপুট করে দিয়েছি, ঠিক কি না বলো? এই যে ইনপুট করে দিয়েছি, ওকে। আচ্ছা প্লাস বি ওয়াই সমান এ প্লাস বি, আর সব অপরিবর্তিত আছে, শুধুমাত্র এক্স এর জায়গায় এক্স এর মানটা। আচ্ছা এখন দেখো এটা এটা কেটে দিতে পারি, পারি কি না? পারি। এ মাইনাস বি, আচ্ছা plus B Y plus B Y সমান কি থাকে, এ প্লাস বি, এই তো থাকে। কারণ এখানে যদি আমরা এইটা এটা কেটে দেই তাহলে এই A minus B plus B Y, আর এখানে কি থাকে বলো তো, বি ওয়াই থাকে, ঠিক কি না বলো? আচ্ছা এখানে এই যে দুইটা দেখো একটা বি ওয়াই একটা বি ওয়াই, কয়টা হয় আমাদের, 2 বি ওয়াই, ঠিক আছে। আচ্ছা এটা এই যে আমাদের বাকি যে অংশগুলো আছে সেটা আমরা অন্য পাশে নিয়ে যাই, এ প্লাস বি, এটা প্লাসে আছে এ পাশে গেলে মাইনাস হয়ে যাবে, এটা মাইনাসে আছে এ পাশে গেলে কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। এখন আমরা একটু কাজ করব, কাজ হচ্ছে কি এটা এটা কেটে দেওয়া যায়, এটা মাইনাসে আছে এটা প্লাসে আছে, রাইট?
তো এখন এই ওয়াইয়ের সাথে এই টু বির সম্পর্কটা কিসের? গুণের। অপোজিট পাশে গেলে কী হয়ে যাবে? ভাগ, এই যে ভাগে নিয়ে গেলাম, আর একটা বি একটা বি যোগ করলে কী হয়? টু বি। তো কাটাকাটি করলে কত হয়? 1 হয়, তাই না? তাহলে ওয়াইয়ের মানটা কত পাইলাম বলো তো? 1। তো এই ওয়াইয়ের মানটা আমরা কোন সমীকরণে এখন ইনপুট করব? 3 নং সমীকরণে। হ্যাঁ, তাহলে ওয়াইয়ের মানটা আমরা একটু লিখি, ওয়াইয়ের মান 3 নং সমীকরণে বসিয়ে পাই, আচ্ছা দেখো, লক্ষ্য করো, আমরা যেহেতু 3 নং সমীকরণের মানটা বসাবো, তো এখানে দেখো 3 নং সমীকরণের আমরা শুধুমাত্র ওয়াইয়ের জায়গায় ওয়াইয়ের মানটা তো সম্পূর্ণ তুলে ফেলি, এক্স লিখলাম, তারপরে আমাদের কি আছে এ মাইনাস বি, হ্যাঁ প্লাস বি, এই যে ওয়াইয়ের জায়গায় ওয়াইয়ের মান ইনপুট করলাম, আর নিচে কি আছে আমাদের এ আছে। একটু তোমরা তাকাও, ভালো করে দেখো, এই যে 3 নং সমীকরণ, তো এই 3 নং সমীকরণের সব অপরিবর্তিত, একেবারে সম্পূর্ণ, শুধুমাত্র ওয়াইয়ের জায়গায় ওয়াইয়ের মানটা ইনপুট করছি, আর কোনো চেঞ্জ আছে না? আর কোনো চেঞ্জ নাই। তাহলে এখন দেখো এক্স সমান আমরা কি লিখতে পারি? তো এখানে আমরা A minus B plus B একে বি ডিভাইডেড এ, এটা এটা কেটে দাও, আবার আমরা এ ও কিন্তু কেটে দিতে পারি, তাই না? এই যে এ ও কেটে দিতে পারি, তাহলে এক্স সমান কত থাকলো? 1 থাকলো। তো এখন এই এক্সের মানও আমাদের 1 আসছে, ওয়াইয়ের মানটাও কত আসছে বলো তো? 1 আসছে। তো আমরা একটু লিখে দেবো যে নির্ণয় সমাধান, সুন্দর করে লিখে দেবা নির্ণয় সমাধান, সমাধান এক্স কমা ওয়াই, এক্সের মানটাও হচ্ছে 1, ওয়াইয়ের মানটাও কত বলো তো? 1। আশা করি এই অঙ্কটি অনেক সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, এবং তোমরা চাইলে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, Math Accounting ICT। আশা করি এ ধরনের ভিডিও তোমরা পেতে থাকবে।